নমস্কার, কাঞ্চন যোগা ওয়ার্কআউটে আপনাদের আবার স্বাগত। আমরা আজ চলে এসেছি একটি ভিডিও নিয়ে। আমাদের প্রতিযোগিতা শুরু হতে চলেছে এই শীতের সময়, মূলত প্রতিযোগিতা হয়। আজ আমরা বিলো এইট গ্রুপে বাচ্চাদের মূলত যে আসনগুলো থাকে সেটা নিয়ে আমরা আলোচনা করব। বিলো এইট গ্রুপের যে প্রতিযোগিতাগুলো আমরা করি তাতে মূলত যে কটি আসন থাকে তার মধ্যে প্রথম আসনটি হচ্ছে পদ্মাসন। ছোটরা ভালো করে দেখে নাও এবং অভিভাবকদের উদ্দেশ্যে বলছি আপনারাও দেখে নিন যে একজন বিচারক কি কি দেখে মূলত নাম্বার দিয়ে থাকে একজন স্টুডেন্টকে বা একজন পার্টিসিপেন্টকে। পায়ের দুটো গোড়ালি পেটের সঙ্গে লেগে থাকবে, পায়ের পাতা সম্পূর্ণরূপে পাতা অবস্থায় থাকবে এবং পায়ের আঙুল জোড়া থাকবে। থায়ের বাইরে কখনোই পদ্মাসনে পা বাইরে যাবে না। হাঁটু মাটির সঙ্গে লেগে থাকবে, কোনো রকমভাবে উঠে থাকবে না। বাচ্চাদের এই পয়েন্টগুলোর জন্যই মূলত নাম্বার ডিডাকশান করা হয়। দুটো হাঁটু সুন্দর হয়ে লেগে থাকছে, পায়ের পাতা পাতা অবস্থায় থাকছে, শোল্ডার সোজা, স্পাইনাল কর্ড একদম সিধে, পিঠে শিরদাঁড়া একদম সিধে। বাচ্চারা অনেক সময় সেটাকে গোল করে ফেলে, শোল্ডার সামনের দিকে ঝুঁকিয়ে আনে, এরকম থাকবে না, শোল্ডারটিকে পিছনের দিকে নিতে হবে এবং সর্বোপরি পশ্চাৎটাকে টান টান এবং সুন্দর অবস্থায় রাখতে হবে। হাত সুন্দর করে জ্ঞান মুদ্রায় নিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি, হাত কখনোই বাঁকা থাকবে না কোনো দিকে, সোজা, আঙুলও বিকৃত হবে না, আঙুল সোজা একদম সুন্দর। এবং এই যে হাতের আঙুল ফাঁকা হয়ে থাকছে, থাকবে না, জোড়া। মধ্যমাটা দেখুন মাটিতে স্পর্শ করছে। পদ্মাসনে মূলত এই কটা পশ্চাৎ যদি আমরা নজর দিই তাহলে কিন্তু পদ্মাসনটিকে পারফেক্ট হিসাবে গণ্য করা হবে। আমি অনেকগুলো পয়েন্ট বললাম, আপনারা কিন্তু প্রত্যেক কটা পয়েন্ট বিচারক খুব তীক্ষ্ণ নজরে তারা দেখে এবং তারপরে তারা নাম্বার দেয়। এর থেকে কোনো যদি পশ্চারে কোনো টেকনিক্যাল ফল্ট থাকে বিচারক হিসাবে অবশ্যই তখন আমরা নাম্বার কেটে নিই। চোখ বন্ধ অবশ্যই করতে হবে। পদ্মাসন এবং বজ্রাসন ধ্যান পর্যায়ে আসন, তাই জন্য অবশ্যই চোখ বন্ধ রাখবেন আপনারা, চোখ খুলে নয়।
এই আসনটির পর আমরা কিন্তু পরবর্তী আসনে যাব। গ্রুপ এ বা বিলো এইটে নেক্সট যে পশ্চার থাকে সেটা হচ্ছে বজ্রাসন। আমি পিছন ঘুরে আপনাদেরকে করে দেখাচ্ছি, সুবিধা হবে। দেখুন, পায়ের পুরো আঙুল দুটো জোড়া থাকবে এবং গোড়ালি বাইরের দিকে থাকছে। ওই যে মাঝখানে যে ভি হচ্ছে সেই জায়গাটাতে আমরা কিন্তু বসছি। অবশ্যই পায়ের কিন্তু বুড়ো আঙুল জোড়া এবং গোড়ালি যেন ফাঁকা অবস্থায় থাকে, পুরোটা বের হয়ে গেলে হবে না। অনেক বাচ্চারা অনেকটা বের করে দেয় গোড়ালি, অর্ধেকটা বের হয়ে থাকবে, অর্ধেকটা ভিতরে। সামনে হাঁটু একদম জোড়া। ছোট ছোট বাচ্চা অবশ্যই তোমরা ভুল করে ফেলো, তোমরা কিন্তু এটা ফাঁকা রাখলে চলবে না। এক্ষেত্রেও শোল্ডারটাকে কিন্তু মাথায় রাখবে, পদ্মাসনের মতোই একদম শুয়ে দিয়ে, স্পাইনাল কর্ড একদম ছেড়ে, কোনো মতেই যেন না ভাঙে। হাত সোজা অবস্থায় থাকছে এবং আমরা রাখছি। এবং ব্রিথ তোমরা খুব আস্তে আস্তে সুন্দর করে নেবে। চোখে মুখে একটা যেন প্রশান্তির ভাব থাকে, কখনোই তোমাদের মধ্যে এই ব্যাপারটা না আসে বা টেনশান না কাজ করে যে আমরা কম্পিটিশান করছি। খুব ধীর স্থিরভাবে প্রেজেন্টেশন করবে, আস্তে আস্তে তোমরা আসন করবে এবং বিচারকদের কাছ থেকে নাম্বার তোমরা ছিনিয়ে নেবে। তোমরা ভুল করলে বিচারক নাম্বার কেটে নেবে, তাই জন্য আর তোমাদের এই ভুলগুলো করলে চলবে না। বজ্রাসনের যা যা ক্রাইটেরিয়া সব মেনটেন করে পরবর্তী আসনে চলে যাবো আমরা। ঠিক আছে, আমরা এটা সাইড পশ্চার করব, ম্যাটটাকে ঘুরিয়ে নিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমরা করব অর্ধকূর্মাসন। মোটামুটি যে কোনো প্রতিযোগিতায় আপনারা দেখবেন এই আসনগুলো কমন, মূলত তিনটে সঙ্গে কোথাও একটা ঐচ্ছিক আসন কিংবা চারটের সঙ্গে কোথাও একটা ঐচ্ছিক আসন, আবার নিতান্ত ছোট হলে কিছু কিছু জায়গায় কোনো ঐচ্ছিক আসনও থাকে না। অর্ধকূর্মাসন কি? কানের সঙ্গে কিন্তু হাত লাগিয়ে দিচ্ছি। আর বড় ভুল, এই পদ্মাসন যখন মানে হাত নমস্কার করছে, হাত ফাঁকা থেকে যাচ্ছে তোমাদের, একদম না, হাতের ভিতর থেকে আলোক বিন্দু পাশ হবে না, আঙুল জোড়া হবে, কানের সঙ্গে হাত লেগে থাকবে, নাক কপাল দুটোই মাটিতে ঠেকাতে হবে। চেস্ট আমরা চেষ্টা করব যতটা পারবো পেতে দিতে, এভাবে এভাবে পেতে আমরা নাক কপাল ঠেকিয়ে তারপর আমরা পশ্চারে যেতে পারি।
কোনো তোমাদের তার জন্য নাম্বার ডিডাকশন করা হয় না। পশ্চার ফাইনালে যাওয়া এবং আসাটার দিকে অবশ্যই নজর রাখবে। আবার অনেকে কি করো তোমরা, এভাবে যে তুমি যাচ্ছ যতটা পারবো আমরা পেতে দেবো বডিটাকে, আমরা দেখাবো এবং হাত নেব, এবং আমরা সোজা হয়ে মাথার উপর থেকে হাত নিয়ে কিন্তু যেতে পারি, কোনো অসুবিধা নেই। এভাবেও আমরা শরীরটাকে পেতে দিতে পারি। কি হয় লক্ষ্য করবে তোমরা ভালো করে, পিঠটাকে সোজা রাখতে হবে আর হিপসের সঙ্গে পায়ের গোড়ালি যেন ঠেকে থাকে। যে সকল বাচ্চাদের পেটে একটুখানি ভুঁড়ি আছে মোটা, তাদের কিন্তু দেখবে উঠে যাচ্ছে, নাক কপাল ঠেকছে না, তাহলে কি হবে, নাম্বার ডিডাকশান হবে। এই পার্টটা কিন্তু এই তীক্ষ্ণ নজরে অভিভাবকদের, বাচ্চাদের, কোচেদের নজর রাখতে হবে কিন্তু। এগুলোকেই আমরা নজর দিই, এগুলোকেই আমরা দেখি যে বাচ্চা কোথায় ভুল করছে। পরবর্তী আসনে আমরা চলে যাই ভেকাসন। ভেকাসন বজ্রাসনের মতোই একদম। আমরা দুটো পায়ের বুড়ো আঙুলকে জোড়া করছি, পাটাকে ফাঁকা করছি সামনে, এবং দেখো গোড়ালিটা কিন্তু ঠেকে আছে। তোমাদের অনেকের কি ভুল হয়, গোড়ালিটা এই থায়ের সঙ্গে আর ঠেকে থাকে না, হিপসের সঙ্গে সরে যায় একটুখানি, ফাঁকা হয়ে যায়, টুক করে একটু ফাঁকা হয়ে গেল, নাম্বার ডিডাকশান হয়ে গেল। প্রতিযোগিতা এখন কিন্তু খুব কঠিন। তোমাদের এখান থেকে প্রাইজ হাতে নিয়ে আসতে গেলে তোমাদের এই সব ছোটোখাটো খুঁটিনাটি জিনিসের দিকে নজর রাখতে হবে। বডি পুরো পেস্ট করতে হবে, শোল্ডার পর্যন্ত মাটিতে লাগিয়ে দিতে হবে, গলা পেতে দিতে হবে, পিঠ একদম সোজা, একদম হাত সুন্দর, হাত বিকৃত হবে না, হাত ফাঁকা হবে না, হাত কোনো দিকে বাঁকবে না। এগুলো তোমাদের নজর রাখতে হবে, কারণ এই নজরগুলো যদি আমরা না রাখি আমরা কিন্তু প্রতিযোগিতায় পুরস্কার পাবো না। একজন জাজ তার কিন্তু দৃষ্টি ভয়ানক, কারণ সে সেই ব্যাপারেই স্পেশালাইজড। তারা হাজার হাজার ছাত্রছাত্রীদের আসন দেখে দেখে তাদের চোখ ভুলটাতেই গিয়ে ঠেকে। দেখলে আমরা অনেক সময় ভাবি যে এটা কোনো বিষয়বস্তুই নয়, একজন বিচারক হিসাবে কথা বলছে, গল্প করছে, দেখছে, কনসেন্ট্রেশন নেই। না, তাদের কখনোই ভুলে এইসব ভাববে না, তারা কিন্তু সবটা বোঝে, তারা সবটা জানে। সুতরাং মন দিয়ে প্রতিযোগিতা করো তোমরা, তোমাদের এই প্রতিযোগিতা খুব দরকার, প্রতিযোগিতা করো এবং সাফল্য পাও। এর সঙ্গে Kanchan yoga workout, এই যে আমাদের চ্যানেল, এটায় আমরা মূলত যোগাসন নিয়ে কাজ করে থাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাতে আমরা আগামী দিনে আরও ভিডিও বানাতে পারবো এবং অনেকের কাছে পৌঁছে যেতে পারবো।